আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুরা কেমন আছো? Welcome to another vlog. তো কত সুন্দর জায়গা, ডিউটি, আজকে ডিউটিতে এসেছি, তো ডিউটিতে আছি। তো এদিকটা একটু আসলাম, সবুজ সবুজ সব হারা হারা সব গাছের সব, কি সুন্দর হাওয়া চলছে। গাছগুলাও সেই সুন্দর সুন্দর গাছ নতুন লাগানো হয়েছে 4-5 মাস আগে। কত সুন্দর সুন্দর গাছ বন্ধুরা। তো এই দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর গাছ, গাছের গোড়ায় গোড়ায়। তো আমাদের এখানে একজন নেপালি থাকে, সেই গাছগুলায় পানি দেয়, পানি দেওয়াশোনা দেখাশোনা করে গাছগুলা। তো দেখো লাল কুমড়ো লাগিয়েছে, গাছের গোড়ায় গোড়ায় সব লাল কুমড়ো লাগিয়েছে। ওখানে টমেটো লাগিয়েছে, তোমাদেরকে দেখালে বুঝতে পারবে বন্ধুরা। এখানে দেখো টমেটো লাগানো, এটা টমেটো গাছ, এই টমেটোর গাছ, এই মূলো গাছ, দেখেছো বন্ধুরা? তো এগুলো সব একজন নেপালে দেখাশোনা করে। তো সব গাছগুলো লাগিয়েছে, সে পানি টানি সব দিয়েছে, তার ডিউটি হয়েছে গাছগুলোকে দেখাশোনা। তো এগুলা মূলো টুলো, এগুলা মূলো টমেটো এগুলো সব সে নিজেই লাগিয়েছে। ধনে গাছ লাগিয়েছে, এখানে সব ধনে গাছ লাগিয়েছে। অনেক কিছুই লাগাইছে। তো এগুলো হলে সে চাটনি ফাটনি বানিয়ে খায়, ধনে চাটনি বানিয়ে খায়, মূলো চাটনি করে। তো গাছ কত সুন্দর গাছ, এদিকের গাছগুলো প্রায় সেরকম পাওয়ার নাই, এইদিকের গাছগুলো যেরকম সার মাটি পায় পাওয়ার, ঠিক আছে, কত সুন্দর সুন্দর সবুজ সবুজ, কিন্তু ওই গাছগুলো অত সবুজ না। তো সবাই প্লিজ বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলটাকে সব বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে। সবাইকে রিকোয়েস্ট করছি সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবে। আরও মজার মজার ভিডিও তোমরা পাবে আমার এই চ্যানেলে। তো কাজ আমার এখানে না, কাজ ওই সেই দিকে কাজ। তো এইদিকে আসলাম একটু ভিডিও বানানোর জন্য, তো বন্ধুদেরকে দেখানোর জন্য। এই কাটরা শিম গাছ, তোমরা কি বলো আমি জানি না, তবে আমরা এগুলোকে শিম গাছ বলি, কাটরা শিম। তো এই দেখো কত সুন্দর সুন্দর গাছ বন্ধুরা। এটা ফুল গাছ, এটা ডালিম গাছ, এগুলো সব ডালিম গাছের চারা, এগুলোও লাগানো হবে ওইদিকে। ওইদিকে একটা আছে যা ডালিম গাছের অলরেডি চারা। দেখেছো?